ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে STG super dealer sales point এবং STG sub dealer sales point কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রক্রিয়া দেখানো হয়েছে। ভিডিওটি দেখে আপনি STG super dealer sales point অথবা সাব-ডিলার সেলস পয়েন্ট আবেদন করতে পারবেন। আবেদন করতে প্রথমে আপনার বিজনেস অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন, তারপর নিচে সেবা দিন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে উপরে STG সুপার ডিলার ভিজিট করুন, STG Sub Dealer ভিজিট করুন, দুটি অপশন দেখবেন। আমি প্রথমেই STG সুপার ডিলার কিভাবে আবেদন করবেন সেটি দেখাবো, তারপর STG Sub Dealer আবেদন প্রক্রিয়া দেখাবো। সুপার ডিলার আবেদন করতে STG সুপার ডিলার ভিজিট করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা সুপার ডিলারের আবেদন ফর্মটি দেখতে পাবেন। এটি আপনারা সম্পূর্ণ যথাযথভাবে পূরণ করবেন। প্রথমে এখানে আপনার ছবি যে অপশনটি আছে, ক্যামেরা অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার একটা ব্যক্তিগত ছবি অথবা আপনি যেই নামে STG সুপার ডিলারটি নেবেন সেটা একটা লগো কিংবা ব্যানার এখানে যুক্ত করতে পারবেন। তারপর এখানে আপনার নামের জায়গায় আপনার নাম লিখবেন, প্রতিষ্ঠানের নামের জায়গায় STG সুপার ডিলারটি আপনি কী নামে নেবেন সেটা এখানে লিখে দিবেন। তারপর আপনার এলাকা যদি শহর হয় শহর নির্বাচন করবেন, যদি গ্রাম হয় গ্রাম নির্বাচন করবেন। তারপরে প্রথমে এখানে বিভাগ নির্বাচন করবেন, তারপরে জেলা নির্বাচন করবেন, তারপরে উপজেলা বা থানা নির্বাচন করবেন, তারপরে ইউনিয়ন নির্বাচন করবেন। তারপরে এখানে প্রতিষ্ঠানের ঠিকানা এই অপশনে আপনার সুপার ডিলারের যে মূল ঠিকানা, এটা স্পেসিফিক লোকেশনটা এবং ঠিকানাটা এখানে যথাযথ লিখে দিবেন। তারপর এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে ট্রেড লাইসেন্সটি এখানে অ্যাড করে দিবেন, যদি না থাকে কোনো সমস্যা নাই, এটা ছাড়া আপনারা এখানে টিক মার্ক দিয়ে নিচে আবেদন করুন অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার আবেদনটি যথাযথ সাবমিট হয়ে যাবে। এভাবেই মূলত STG সুপার ডিলার আবেদন করতে হয়। এবার আমরা দেখব কিভাবে STG Sub Dealer আবেদন করবেন সেই প্রক্রিয়া। STG Sub Dealer ভিজিট করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাব-ডিলার আবেদন ফর্ম আপনারা দেখতে পাবেন। প্রথমে এখানে আপনার ছবি এই অপশনে এসে এখানে আপনার গ্যালারি থেকে আপনার ব্যক্তিগত ছবি অথবা আপনার STG সুপার ডিলারের ব্যানার অথবা লোগো এখানে অ্যাড করে দিবেন। তারপরে এখানে আপনার পুরো নামটা দিবেন। এখানে আপনি যেই নামে STG Sub Dealer নেবেন সেটা এখানে লিখবেন। আপনার এলাকার শহর হলে শহর নির্বাচন করবেন, যদি গ্রাম হয় গ্রাম নির্বাচন করবেন। তারপর এখান থেকে বিভাগ নির্বাচন করবেন, তারপরে জেলা নির্বাচন করবেন, তারপরে আপনার উপজেলা অথবা থানা নির্বাচন করবেন। তো উপজেলা অথবা থানা নির্বাচন করার পরে এখানে একটা জিনিস আপনাদেরকে একটু মেনশন করি।
উপজেলা অথবা থানা নির্বাচন করার পরে আপনার থানায় যদি কোনো সুপার ডিলার থাকে সেটি এখানে দেখাবে, তখন আপনারা ওই সুপার ডিলার সিলেক্ট করে আবেদন করবেন। আর যদি কোনো সুপার ডিলার সেই থানায় না থাকে তাহলে এখানে লিখে দেখাবে এই থানার অধীনে কোনো ডিলার পাওয়া যায়নি। তখন আপনি আপনার ইউনিয়ন সিলেক্ট করে সরাসরি কোম্পানিতে আপনার আবেদনটি সাবমিট করবেন। যদি আপনার থানায় সুপার ডিলার থাকে, সুপার ডিলারটি সিলেক্ট করে তারপর আবেদন আপনি সাবমিট করবেন। আর যদি সুপার ডিলার না থাকে তাহলে সরাসরি সুপার ডিলার বাদে আপনি সরাসরি কোম্পানিতে আবেদনটি সাবমিট করবেন। তারপর এখানে আপনার প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ ঠিকানাটি এখানে লিখবেন। ট্রেড লাইসেন্স যদি থাকে অ্যাড করবেন, না থাকলে কোনো সমস্যা নাই। তারপর নিচে টিকমার্ক দিয়ে আবেদন করুন অপশনে ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। এভাবে মূলত আপনারা STG সাব ডিলার অ্যাপ্লিকেশন করতে পারবেন, আবেদন সাবমিট করতে পারবেন। তো আপনারা STG সুপার ডিলার অথবা সাব ডিলার আবেদন সাবমিট করলে পরবর্তীতে কোম্পানি আপনাদের আবেদনগুলো যথাযথভাবে পর্যালোচনা করে অনুমোদন দিলে আপনারা আপনাদের আবেদন সফলভাবে গৃহীত হলে আপনারা ড্যাশবোর্ডটি দেখতে পাবেন, সেখান থেকে আপনাদের সুপার ডিলার অথবা সাব ডিলার পরিচালনা করতে পারবেন। ধন্যবাদ।